SSC-র 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি মামলার শুনানি প্রক্রিয়ার ব্যাখ্যা আজ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা মহাশয়ের এজলাসে এই SSC-র টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে কি কি ঘটনা ঘটলো, এই বিভিন্ন মামলাগুলোর শুনানি প্রক্রিয়ায় কি কি তথ্য উঠে এলো, তার বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। মূলত SSC-র যে মামলাগুলো ছিল আজ, সেখান থেকে 10 নম্বরের টিচিং এক্সপিরিয়েন্স এই সমস্ত ক্যান্ডিডেটদেরকে প্রদান করা যাবে না, শিক্ষকদের প্রদান করা যাবে না, এমন একটি মামলা শুনানি প্রক্রিয়ায় ঘটে। প্রথমত টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা যাবে না এমন একটি মামলা ছিল এবং দ্বিতীয়ত টিচিং এক্সপিরিয়েন্স যদি প্রদান করা হয় তো সেক্ষেত্রে কখন প্রদান করা হবে, আগে প্রদান করা হবে নাকি পরে প্রদান করা হবে, সেই সংক্রান্ত একটি মামলা ছিল 9 নম্বর সিরিয়ালে। এবং পরবর্তীতে আরেকটি মামলা যে 9-10 স্তরে যে সমস্ত অর্থাৎ সেকেন্ডারি লেভেলের টিচাররা যাতে করে 11-12 লেভেলে বা অর্থাৎ হায়ার সেকেন্ডারি লেভেলে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান না করা হয় তার জন্য আরেকটি মামলা ছিল শুনানি প্রক্রিয়ার জন্য। প্রথমে SSC-র আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলার চেষ্টা করেন যে এই সমস্ত বিষয়গুলো, এই টোটাল যে ম্যাটার, টোটাল তিনটি যে ম্যাটার তা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছিল এবং সুপ্রিম কোর্ট সমস্ত বিষয়টা ইন্টারফেয়ার করেছে এবং সেখান থেকে তারা ডিসমিস করেছেন এবং রিক্রুটমেন্ট প্রসেসটা কন্টিনিউ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। যেহেতু সুপ্রিম কোর্ট এই নতুন রিক্রুটমেন্ট প্রসেসকে এগিয়ে নিয়ে যেতে বলেছে বা রুলসের মধ্যে কোনো রকমভাবে অসঙ্গতি তারা লক্ষ্য করতে পারেনি, তাই রিক্রুটমেন্ট প্রসেসটাকে তারা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই রুলসটাকে মান্যতা দিয়েছে তা পরিষ্কার জানালেন এবং এই মামলার রিট পিটিশনকে তারা মেনটেনেবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন তুলেছেন এবং সুপ্রিম কোর্টে সেই মামলাগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে। তার ফলে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে এই মামলাটি যাতে না শোনা হয় তার জন্য আইনজীবী তিনি প্রেয়ার জানান এবং শিক্ষকদের পক্ষ থেকে প্রতীক ধর মহাশয় তিনিও সেই একই গলায় সুর মেলালেন যে যেহেতু সুপ্রিম কোর্ট এন্টারটেইন করছে সুতরাং এই মামলাটি এখানে আর শুনানি করানোর প্রয়োজন হয় না বা শুনানি করানো যায় না, তা তিনি জানালেন। অর্থাৎ সুপ্রিম কোর্টে এই মুহূর্তে অরুণিমা পালের মামলা থেকে শুরু করে অভিজিৎ সাধুকার মামলা, তারা সেই সমস্ত মামলাগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে এবং সেগুলো বিচারপতিরা সমগ্র বিষয়টা দেখাশোনা করে তারপরে তারা তদারকি করছেন। এবং অনারেবল জাস্টিস মহাশয় অমৃতা সিনহা ম্যাম তিনি তখন রিট পিটিশনারদের পক্ষ থেকে তাদেরকে প্রশ্ন করেন যে এই বিষয়গুলোকে রিট পিটিশনাররা তারা জানে যে তাদের সুপ্রিম কোর্টে মামলাগুলো পেন্ডিং অবস্থায় রয়েছে। তো পিটিশনারদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কথা বলছিলেন, তিনি জানান যে এই বিষয়টাতে চ্যালেঞ্জ হয়নি যে এই 10 মার্কস আগে প্রদান করা হবে না পরে প্রদান করা হবে, সেখানে চ্যালেঞ্জ করা হয়েছিল যে 10 নম্বরটা এন্টায়ার রুলসটা চ্যালেঞ্জ করা হয়নি, সেক্ষেত্রে 2016 সালের রিক্রুটমেন্টের রুলসে পরীক্ষা হবে নাকি 2025 সালের রুলসে পরীক্ষা হবে সেই বিষয়টা চ্যালেঞ্জ করা হয়েছিল। এবং এই মামলাটা সম্পূর্ণ পৃথক ধর্মীয় বিষয়, সম্পূর্ণ পৃথক মামলা, এই ধরনের মামলা সুপ্রিম কোর্টে কোনো পেন্ডিং অবস্থায় নেই, এর আগে সুপ্রিম কোর্টে এই ধরনের মামলা যায়নি। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ কি নির্দেশ দিয়েছিল সেই বিষয়ে অনারেবল জাস্টিস মহাশয় তিনি পড়েছেন এবং তিনি জানান যে আমি ডিভিশন বেঞ্চের যে জাজমেন্ট সেটা রয়েছে সেটা আমি দেখলাম বা পড়লাম, সেখান থেকে বোঝা যাচ্ছে যে সেখান থেকে 2025-এর রুলসে পরীক্ষা হবে না 2016 সালের রুলসে পরীক্ষা হবে, সেই বিষয়টা সেখানে জানানো হয়েছে বা সেই বিষয়টা চ্যালেঞ্জ করা হয়েছে এবং সেই বিষয়ের সূত্র ধরেই এই 10 নম্বর সংক্রান্ত বিষয় 10 নম্বর প্রদান নিয়ে সেই বিষয়ে সেখানে এন্টারটেইন করা হয় বা সেই বিষয়ে সেখানে মন্তব্য করা হয় যেটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ জানানো হয়েছিল। তো সেই সময় বিকাশবাবু বলেন যে একদম ঠিকই ধরেছেন ম্যাম, তবে আমরা এন্টায়ার রুলসটাকে চ্যালেঞ্জ করিনি, আমরা 10 নম্বর সেখানে আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই সংক্রান্ত বিষয়ে আমরা চ্যালেঞ্জ করেছি। তো এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যেহেতু এই মামলাটি পেন্ডিং অবস্থায় রয়েছে, সুতরাং জাস্টিস মহাশয় তিনি সুপ্রিম কোর্টে আগামী 24 তারিখে পেন্ডিং অবস্থায় রয়েছে, তার পরবর্তী একটি ডেট ফিক্স করে দিলেন পরবর্তী এই শুনানি প্রক্রিয়া করানোর জন্য। তো এরপর আরেকটি মামলা এই এক্সপিরিয়েন্স নিয়ে 10 নম্বর এক্সপিরিয়েন্স আগে দেওয়া হবে এটা পরে দেওয়া হবে সেই বিষয়ে আরেকটি মামলা শুনানি প্রক্রিয়া বিচারপতি করেন। পিটিশনাররা প্রেয়ার জানান যে যে 10 নম্বর প্রদান করছে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই 10 নম্বরটা ইন্টারভিউর আগে প্রদান করা যাবে না। সেটা 10 নম্বরের যখন ফাইনাল মেরিট লিস্ট বা ফাইনাল প্যানেল প্রস্তুত করা হবে তখন তাদেরকে অ্যাড করা হোক, সেক্ষেত্রে তাদের কোনো আপত্তি নেই, তা জানালেন পিটিশনারের আইনজীবীরা। এবং নতুন যে রুলস রয়েছে 2LK যে রুলসগুলো রয়েছে সেই রুলসগুলো বিকাশবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং তিনি বলেন যে এই সমস্ত ক্যান্ডিডেটরা যারা 2016 সালে রিক্রুটমেন্ট পেয়েছেন তাদের যেহেতু নাল অ্যান্ড ভয়েড করা হয়েছে, টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসটা বাতিল করে দেওয়া হয়েছে, সুতরাং 16 সালে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া ক্যান্ডিডেটরা বা টিচাররা তারা কেউই এখানে টিচিং এক্সপিরিয়েন্স পাবেন না, তা বিকাশবাবু তুলে ধরার চেষ্টা করেন। এবং বিকাশবাবু তিনি বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করলেন যে এই 2LK সেই রিক্রুটমেন্ট প্রসেসগুলো টিচিং এক্সপিরিয়েন্স কখন যোগ হবে, যখন ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে তার আগেই সেটা যোগ করা হবে, সেটা তিনি বিকাশবাবু বোঝানোর চেষ্টা করলেন। এরপর পিটিশনারদের আইনজীবী মিস্টার আহমেদ তিনি কথা বলার চেষ্টা করেন। তিনি বলেন যে একাডেমিক্সের ক্ষেত্রে সেখানে তারা উল্লেখ করেছে একাডেমিক্স এবং একাডেমিক এই দুটো বিষয়ের মধ্যে যে কনফিউশন তৈরি হয়েছে, SSC তারা একাডেমিকের কথা উল্লেখ করেছে, একাডেমিক্সের কথা তারা বলেনি। যখন রুলটাকে ব্যাখ্যা করা হয়েছে তখন শুধুমাত্র বলা হয়েছে একাডেমিক, একাডেমিক বলতে শুধুমাত্র একটা বিষয়কে বোঝানো হয়, একাডেমিক্স বললে একাধিক বিষয়কে সেখানে থাকার সম্ভাবনা থাকে বা সেখানে থাকে। এবং রুলস অনুসারে যদি তারা ব্যাখ্যা করতে চায় যে আগেই অ্যাড করে দেওয়া হবে যে টিচিং এক্সপিরিয়েন্স, এবং সেক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্স যদি আগেই দেওয়া হয় তো সেক্ষেত্রে তাদেরকে দুবার তাদেরকে প্রভিশন দেওয়া হচ্ছে, অর্থাৎ রুলস অনুসারে দুবার তাদেরকে সেই টিচিং এক্সপিরিয়েন্সকে যোগ করার প্রভিশন রাখা হয়েছে। সেই সময় SSC আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি বলার চেষ্টা করেন, তিনি বলেন যে শুধুমাত্র রিটেন টেস্ট এবং একাডেমিক নিয়ে এখানে ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করা হবে এবং সেই অনুসারে ইন্টারভিউতে ডাকা হবে বিভিন্ন ক্যান্ডিডেটদেরকে। এবং এখানে একাডেমিক বলতে তিনি দুটো পার্টের কথা বলেন, শিডিউল 2 এর মধ্যে উল্লেখ করা রয়েছে, সেখানে একটা হচ্ছে একাডেমিক এবং দ্বিতীয়টি হচ্ছে প্রায়ার টিচিং এক্সপিরিয়েন্স, অর্থাৎ টিচিং এক্সপিরিয়েন্স ইন্টারভিউর আগে দেওয়া হবে, সেটা SSC আইনজীবী তিনি জানালেন। এবং এরপরে যখন ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ করা হবে বা তৈরি করা হবে তখন রুল 2LK অনুসারে ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করা হবে। এবং ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করার সময় সেক্ষেত্রে ইন্টারভিউ লিস্ট এবং ডেমনস্ট্রেশন ফাইনাল মেরিট লিস্ট প্রস্তুত করার সময় সেখানে ইন্টারভিউ এর নাম্বার এবং ডেমনস্ট্রেশনের নাম্বার সেখানে অ্যাড করা হবে। সমস্ত প্রসিডিওরটা যারা ইতিপূর্বে করা হয়েছে টোটাল মার্কসটাকে সেখানে অ্যাড করা হবে। তো SSC আইনজীবী তিনি জানালেন না না আমরা দুবার অ্যাড করবো না, আমরা ইন্টারভিউর আগেই সেটা অ্যাড করবো, টিচিং এক্সপিরিয়েন্স ইন্টারভিউর আগেই অ্যাড করবো। তো সেই সময় জাস্টিস মহাশয় তিনি জানালেন যে আপনাদের রুলস নিয়ে এত কনফিউশন কেন বা কেন এরকম কনফিউশনের মধ্যে রেখেছেন। তো সেক্ষেত্রে SSC আইনজীবী তিনি জানান যে রুলসে আমরা সেটা উল্লেখ করেছি সেই অনুসারে আমরা সমস্ত কর্মপ্রক্রিয়াগুলো কন্ডাক্ট করবো। তো রুলস দেখে বিচারপতি তিনি জানালেন যে আপনারা রুল 1K সেখানে একবার উল্লেখ করছেন যে টিচিং এক্সপিরিয়েন্স যোগ হবে, আবার পরবর্তীতে আবার অন্য জায়গায় রুলস সেখানে গিয়ে বলছেন আবার টিচিং এক্সপিরিয়েন্স যোগ হবে, তাহলে কি টিচিং এক্সপিরিয়েন্স অ্যাকচুয়ালি দুবার যোগ হবে? তো জাস্টিস মহাশয় তিনি জিজ্ঞেস করলেন যে আপনারা রুলসের মধ্যে দুই জায়গায় উল্লেখ করেছেন, তো সেক্ষেত্রে আগে কেন এই টিচিং এক্সপিরিয়েন্সটা অ্যাড করছেন, আপনারা পরে অ্যাড করতে পারতেন, প্রভিশন অনুসারে সেটাই তো বোঝাচ্ছে। কিন্তু SSC আইনজীবী তিনি জানান যে না, রুলস অনুসারে আমরা আগেই সেটাকে অ্যাড করবো, সেটা আমরা রুলসের মধ্যে পরিষ্কার করেছি, এবং তিনি সেই রুলসটাকে পড়তে থাকেন। তখন বিচারপতি বলেন তাহলে আপনারা রুল 2(1) কে সেখানে এই টিচিং এক্সপিরিয়েন্সের বিষয়টা উল্লেখ করেছেন কেন? এরপর রাজ্যের আইনজীবী কিশোর দত্ত মহাশয় এজি তিনি শুনানি প্রক্রিয়া শুরু করেন। তিনি জানেন যে শুধুমাত্র এই যে টিচিং এক্সপিরিয়েন্সের বিষয় বা এই যে রুলসটা তৈরি করা হয়েছে সেটা শুধুমাত্র 9, 10, 11, 12-এর জন্য নয়, আপার প্রাইমারি লেভেলের জন্য তৈরি করা হয়েছে এবং এই রুলসটা থেকে তৈরি করা হয়েছে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করার জন্য। সুতরাং সেখানে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করলে সেক্ষেত্রে যারা এক্সপিরিয়েন্স টিচার, সুতরাং আমরা কোয়ালিটিটা মেনটেন করার জন্য এক্সপিরিয়েন্স টিচারদেরকে নেওয়ার জন্য এটা রাখা। তো জাস্টিস মহাশয় সেই সময় তিনি বলেন যে আপনারা রুলস যেটা তৈরি করেছেন সেই রুলস অনুসারে আপনারা বলুন যে টিচিং এক্সপিরিয়েন্স কখন যোগ হবে, সেটা ইন্টারভিউর আগে নাকি ইন্টারভিউর পরে যোগ হবে। তো এই যে মহাশয় তিনি সেই একই ব্যাখ্যা তিনি প্রদান করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতোই। তিনি জানান যে শিডিউল 2-তে সেখানে উল্লেখ করা রয়েছে যে একাডেমিকের সঙ্গে সেখানে উল্লেখ করা রয়েছে যে সেখানে একাডেমিকের মার্কস এবং টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস দুটোকে যোগ করে টিচিং এক্সপিরিয়েন্সের প্রদান আগেই প্রদান করা হবে, ইন্টারভিউয়ের আগেই প্রদান করা হবে, সেই বিষয়ে তিনি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেন এবং রুলসের মধ্যে সেই বিষয়গুলো তিনি উত্থাপন করেন। তো ইতিপূর্বে যে নতুন আগের আগে যে ক্লজের মধ্যে উল্লেখ করা রয়েছে বা রুলসের মধ্যে উল্লেখ করা রয়েছে সেখানে একাডেমিক কথাটা উল্লেখ করা রয়েছে, তো সেক্ষেত্রে কেন সেখানে এস নেই সে বিষয়ে বিচারপতি তিনি প্রশ্ন রাখেন। তো কিশোর দত্ত মহাশয় তিনি বলেন যে এই এস একাডেমিক এবং একাডেমিক্সের মধ্যে এই বিষয়টা নিয়ে আমরা ভাবছি না বা এই বিষয়টা কোনো ফ্যাক্টর নয়, আমরা ওভারঅল সমগ্র বিষয়টা নিয়েই আমরা বলছি বা সমগ্র বিষয়টা নিয়েই একটা ফাইন্ডিংস আসছে। জাস্টিস মহাশয় তখন তিনি বলেন যে এস এর মানে কিন্তু এখানে অনেক কিছু ডিপেন্ড করছে এখানে, কারণ এসটা যদি আপনি রাখেন তাহলে কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স এখানে অ্যাড হচ্ছে, এস যদি না রাখেন তাহলে কিন্তু টিচিং এক্সপিরিয়েন্স থাকবে না, তা বিচারপতি বললেন। তখন এজি মহাশয় তিনি বলেন যে যদি সেটাই হয় তাহলে যারা এক্সপিরিয়েন্স টিচার রয়েছে যাদেরকে আমরা নিতে চাইছি তাহলে তো তারা আগেই বাদ চলে যাবে এবং এই টিচারদেরকে আমরা যারা এক্সপিরিয়েন্স রয়েছে তাদেরকে আমরা প্রাথমিক অবস্থাতে তাদেরকে এক্সপিরিয়েন্সের মার্কস দিয়ে তাদেরকে আমরা প্রায়োরিটি দিতে চাইছি। এবং এজি মহাশয় তিনি বলেন যে আমরা আগেই জানি যে বা সেইভাবে রুলসটা তৈরি করেছি যে যাতে করে এক্সপিরিয়েন্স টিচারদেরকে কোয়ালিটি এডুকেশন মেনটেন করার জন্য এক্সপিরিয়েন্স টিচারদেরকে আগেই আমরা নিতে পারি বা তাদের এক্সপিরিয়েন্সের নাম্বার প্রদান করে তাদেরকে অ্যাকোমোডেট করতে পারি। তো জাস্টিস মহাশয় সেই সময় তিনি প্রশ্ন করেন যে আপনারা 2016 সালের অ্যাকচুয়াল টিচার যারা রয়েছেন 2016 সালের, তার বাইরেও অন্যান্য টিচার কতজন রয়েছেন যারা অ্যাপ্লাই করেছেন এই রিক্রুটমেন্ট প্রসেসে। তো এই যে মহাশয় তিনি জানান যে সেন্ট্রাল গভর্নমেন্টে যারা চাকরি করেন সে তেমন টিচার 3000 জন মতো রয়েছে এবং স্টেটের কন্ট্রাকচুয়াল টিচার রয়েছেন প্রায় 1000 মতো, টোটাল 4000 মতো টিচার রয়েছেন যারা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য অ্যাপ্লাই করেছেন বা তারা টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার পাওয়ার জন্য তারা আবেদন করেছেন। তো বিচারপতি তখন তিনি জানান যে এই যে টিচিং এক্সপিরিয়েন্স পরবর্তীতে যদি আমরা যোগ করি তাহলে কি প্রবলেম হতে পারে আপনাদের। তো এই যে মহাশয় বললেন যে আমরা কোয়ালিটি এডুকেশন মেনটেন করার জন্য এক্সপিরিয়েন্স টিচার চাই, তো এক্সপিরিয়েন্স টিচার নিতে গেলে আমাদেরকে তাদের টিচিং এক্সপিরিয়েন্স আগেই প্রদান করতে হবে, এই কারণের জন্য আগে রাখা। এবং সুপ্রিম কোর্টের একটি মূল জাজমেন্ট, সেই জাজমেন্ট কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি তুলে ধরার চেষ্টা করেন এবং সেখানে সুপ্রিম কোর্ট জাজমেন্টে উল্লেখ করা রয়েছে যে এই যারা আনটেন্টেড টিচার, যেহেতু এইখানে যারা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করেছে তার প্রত্যেককে আনটেন্টেড, সুতরাং তাদেরকে একটা গ্রেটার এক্সটেন্টে তারা একটা সুযোগ সুবিধা দিতে হবে, সুপ্রিম কোর্টের জাজমেন্টের মধ্যে উল্লেখ করা রয়েছে। সুতরাং সেইটাকে কার্যকরী করতেই আমাদের এই পদক্ষেপ। এরপর সুপ্রিম কোর্টের আইনজীবী মেনকা গুরুস্বামী ম্যাম তিনি কথা বলা শুরু করেন। তিনি জানান যে একাডেমিক বলতে সেখানে একটি বিষয়কে বোঝায় এবং একাডেমিক্স বলতে সেখানে টিচিং এক্সপিরিয়েন্সটা কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কম্পোজিট একটা বিষয় ব্যাপার থাকে, অর্থাৎ একাধিক বিষয় থেকে যায়। তিনিও ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করে যে রুলস অনুসারে টিচিং এক্সপিরিয়েন্সটা আগেই যোগ হচ্ছে। আনটেন্টেড টিচারদের পক্ষ থেকে প্রদীপ ধর মহাশয় তিনি বলেন যে যদি আমরা রুলসের ডেফিনেশনের ক্ষেত্রে পড়ি বা সেখানে রুলসের ডেফিনেশনের জায়গাটাতে দেখি, তাহলে টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে সে বিষয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে। কিন্তু যখন আমরা শিডিউল 2 দেখছি, শিডিউল 2 এর মধ্যে কিন্তু খুব পরিষ্কার যে টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস অনেক আগেই যোগ করা হচ্ছে, অর্থাৎ ইন্টারভিউ লিস্ট প্রস্তুত করার সময় এই টিচিং এক্সপিরিয়েন্সের মার্কস প্রদান করা হচ্ছে, তা কিন্তু নিশ্চিত। তো এভাবে সমস্ত শুনানি প্রক্রিয়াটা আজ কমপ্লিট হয়েছে এবং বিচারপতি সুপ্রিম কোর্টে যেহেতু 24 তারিখে একটি মামলা রয়েছে, সুতরাং সেই মামলা সেখান থেকে যদি সুপ্রিম কোর্ট তারা নির্দেশ দিয়ে দেয় যে টিচিং এক্সপিরিয়েন্স রাখা যাবে না, তো সেক্ষেত্রে পরবর্তীতে প্রথম যে মামলা রয়েছে আজকে কলকাতা হাইকোর্টে যে মামলা রয়েছে সেটা সরাসরি আর তার ভ্যালিডিটি থাকছে না। কিন্তু যদি দেখা যায় টিচিং এক্সপিরিয়েন্স রাখা হয় তখনই সেটা আগে না পরে সে বিষয়টার ব্যাখ্যা বা সেই বিষয়ে প্রাসঙ্গিকতা আসবে। তো সুপ্রিম কোর্টে কি হয় তার উপর নির্ভর করছে বা তার পরবর্তীতে আমরা সেটা সিদ্ধান্ত নেব, বিচারপতি জানালেন। তো পরবর্তীতে তিনি এই মামলাটি আরো বিস্তারিত শুনানি করিয়ে তিনি একটি ফাইনাল কনক্লুশনে আসবেন তা বিচারপতি জানালেন। তবে এই মামলার ফাইনাল ফাইন্ডিংসের উপর নির্ভর করবে এসএসসির যে টিচিং এক্সপিরিয়েন্স প্রদান করা সংক্রান্ত বিষয়, অর্থাৎ সুপ্রিম কোর্টের সমস্ত বিষয় ক্ল্যারিটি হয়ে গেলেও এই মামলাটি যার ফাইন্ডিংস আসবে সেই ফাইন্ডিংসের উপর নির্ভর করবে টিচিং এক্সপিরিয়েন্স দেওয়া যাবে কি না বা টিচিং এক্সপিরিয়েন্স আগে প্রদান করা হবে না পর প্রদান করা হবে। এবং সেই সঙ্গে তৃতীয় আরেকটি যে মামলা ছিল যে 9-10-এর টিচারদের এক্সপিরিয়েন্সের মার্কস 11-12-এ দেওয়া যাবে না, তো সেই প্রসঙ্গে শুনতেই বিচারপতি তিনি বিশেষ কিছু আর কথা বললেন না, তিনি সরাসরি অর্ডার লেখা শুরু করলেন এবং পরবর্তীতে সেই বিষয়টিও তিনি বিবেচনা করবেন বা দেখবেন বা শুনানি করাবেন, তা কিন্তু পরবর্তীতে 28 তারিখে সমগ্র বিষয়টা শুনানি প্রক্রিয়ার জন্য উঠবে। তো দেখা যাক পরবর্তীতে কি ধরনের আপডেট উঠে আসে, তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে।